আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন আশা করি। তো আজকে যে আমাদের ইলিয়াস কাঞ্চন স্যার কিন্তু পুলিশের ট্রাফিকের সিগন্যাল, যিনি মানে ট্রাফিকের সিগন্যাল যে দায়িত্ব পালন করতে, আজকে কিন্তু আমাদের ইলিয়াস কাঞ্চন স্যারও সেই দায়িত্ব কিন্তু পালন করছে। বড় অবাক লাগছে। এই হলো ভালোবাসা, এই হলো ভালোবাসা।
যে ট্রাফিকের যে কাজটি করে, রাস্তার মধ্যে যানজট, তারা সিগন্যালে ছাড়ে। আমাদের ইলিয়াস কাঞ্চন স্যারও আজকে রাস্তায় দাঁড়াইছে, মানে ভাবতে বড় অবাক লাগছে। মানে এই হলো ভালোবাসা, এই হলো মানুষের ভালোবাসা। কিন্তু আমাদের ইলিয়াস কাঞ্চন স্যার কিন্তু মানে তার কিন্তু যে সে একজন বাংলাদেশের মানে সারা বিশ্বের কইলে চলে, সে একজন চলচ্চিত্রর আমাদের বাংলাদেশের ইলিয়াস কাঞ্চন স্যার এমন একজন সম্মানী ব্যক্তি, মানে কি বলবো যে মুখে কিন্তু ভাষা আসছে না। তো সবাই মিলে আমরা ছাত্রদের সাথে আমরা যারা আছি সকলে মিলে আমরা আবারও দেশ স্বাধীন করেছি। তো এখন যে পরিস্থিতি বর্তমানে আমাদের মানে সরকারি ডিপার্টমেন্টের পুলিশ কর্মকর্তা না থাকার কারণ আমরা জাজির মানে পক্ষ থেকে, জাজির পক্ষ থেকে, জাজির বিবেক থেকে কিন্তু আমরা এই যে রাস্তাঘাটে যে আমরা কাজটি এখন পরিচালনা করছি, আমরা যে কাজটির মধ্যে আমরা সংযোগ হয়েছি এবং কাজ দিন রাতে আমরা করছি রাস্তায়। তো এই মানুষের ভালোবাসা, এই হলো মানবতা। তো আমরা কিন্তু এখন যা দেখলাম, আমরা আমাদের বাংলাদেশে যদিও মানে সরকার না থাকে, তো আমরা সবাই মিলেমিশে আমরা একসাথে কাজ করতে পারবো। ওইটা আমরা ওখানে আমাদের মনে অনেক বিশ্বাস, অনেক বিশ্বাস গেছে, অনেক বিশ্বাস জাগিয়েছে। আমাদের বাংলাদেশের মানুষ অনেক প্রিয়, অনেক ভদ্র, অনেক আমাদের বাংলাদেশের মানুষের মনে ভালোবাসা আছে বিধায়। তো আজকে আমরা রাস্তার মধ্যে স্কুলের ছাত্র, মানে অনেকেই স্কুলের স্টুডেন্ট যারা আছে, ও বেশিরভাগ মানে একটা বিষয় হলো, মানে কথাটা কেউ মাইন্ডে নেবেন না, বেশিরভাগ কিন্তু আমরা যে রাস্তা মানে ট্রাফিকের যে দায়িত্বটা পালন করতেছে বেশিরভাগ কিন্তু স্কুলের স্টুডেন্ট, স্কুলের স্টুডেন্টরা কিন্তু বেশিরভাগ পালন করতেছে রাস্তা যানজট মানে সিগন্যালের যে কাজটা, পুলিশ ট্রাফিকের যে কাজটা, এটা কিন্তু স্কুলের স্টুডেন্টরা এখন বর্তমানে বেশিরভাগই স্কুলের স্টুডেন্ট। স্কুলের স্টুডেন্টরা অনেক মানে আমার না, সারা বাংলাদেশ, সারা বিশ্বের পক্ষ থেকে আমি মনে করি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।